আজকে একটা অদ্ভুত ভালো লাগার ঘটনা ঘটছে, যেটা আসলে একদম এক্সপেক্ট করিনি।
পেঁপে আর ডাল আমি কাঁচামরিচ দিয়েছি।
Mum, I've just finished four, and I showered yesterday.
হ্যাঁ, প্রতিটা জিনিসের ভালো খারাপ আছে। এটা সব থেকে মানে একটাই মাত্র ভালো দিক, সেটা করে ডিম ভাজি করছি, যেটা ওরা অনেক পছন্দ করে। সকাল সকাল রান্না করব। এই বাসায় মনে হয় এই প্রথম এত কিছু রান্নার আয়োজন চলতেছে। মানে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। আজকে আমার বাসার মানে নতুন বাসার প্রথম রান্না হবে। কয়েকদিন করেছি টুকিটাকি প্রয়োজনে, বাট আজকে একদম <laughs> প্রপার একটা মানে সংসারে যে রান্নাটা হয় আর কি, আজকেই প্রথম আমি এই বাসায় এসে রান্না করব। তাহলে চলেন আজকের ভিডিও আমরা রান্না দিয়েই শুরু করি, তারপরে আছে আরও টুকিটাকি অনেক কিছু।
সকাল সকাল রান্না করব। এই বাসায় মনে হয় এই প্রথম এত কিছু রান্নার আয়োজন চলতেছে। মানে প্রপার আজকে আমাদের বলতে গেলে প্রথমবারের মতন এই বাসায় রান্না করতেছি এত কিছু। কি আয়াত, কি করো? হুজুর আসবে, সিটিং রুম রেডি করো মা হুজুরের জন্য।
Yeah, I know, I'm at 12:30.
ইয়ে করে রেডি করবা। আচ্ছা, এখানে নিয়ে আসছিল, গতকালকে তার দেখাইতে পারিনি, পেঁপে নিয়ে আসছে। তো পেঁপে দিয়ে কি রান্না করব বুঝতেছি না। আবার ভেন্ডিও নিয়ে আসছে। মানে এমন এমন সবজি নিয়ে আসছে যেটা আসলে কি কিসের সাথে কি করব জানি না। বাট এখানে আমি হচ্ছে কুশিটা কেটে নিছি। কুশিটাকে এরকম চিকন চিকন করে কেটে নিছি মাছ দিয়ে রান্না করার জন্য, আলু দিয়ে কুশি দিয়ে। আর আমার আসলে এই বাসায় একটাও প্লাস্টিক বল নাই, যা ছিল ওই বাসায় পুরানো ধুরানো সব ফেলে দিয়ে আসছি। এই বাসার জন্য নতুন প্লাস্টিক বলগুলো কেনা লাগবে, তা এখনো যাওয়া হচ্ছে না শপে, গেলেই আর কি কিনবো। ওই দিন আসলে টেস্কোতে গেছিলাম, দুইটা কিনে নিয়ে আসলে পারতাম, বাট আর তাড়াহুড়োর জন্য মনে নাই। এখানে একটা পেঁপেকে দুই ভাগ করছি, হাফ দিয়ে এরকম ছোট ছোট করে কাটছি, ডাল দিয়ে রান্না করব। আর হাফ এখানে কেটে নিছি, একটা আলু দিয়েছি মুরগির গোশ দিয়ে রান্না করার জন্য। আর এখানে তো কুশি আর আলু মাছ দিয়ে রান্না করব। এখন আপনাদের Ibrahim ভাই বলে ভেন্ডি ভাজি করার জন্য, তো দেখা যাক কি করি। রান্নাঘরে আসতে দেখলে হয়েছে আয়াদা রাহিলের কি হয়, বিশেষ করে শনি রবিবারে তাদের হচ্ছে খিদা লেগে যায়, পরোটা বানায় দাও। এখন যেহেতু ভাবলাম যে রান্না করার জন্য পাতিল গরমই হচ্ছে, দুই ভাইরে দুইটা পরোটা করে দিই, একটু পরে আবার হুজুরও আসবে, পড়তে বসবে, নাহলে হুজুরের কাছে বসেই প্যা প্যা করবে। আর এখানে আমি মুরগির মাংসের জন্য পাতিল বসাই দিলাম। ও আচ্ছা, এই পাতিলটা কিন্তু আমার নতুন, আমি কখনোই রান্না করা হয়নি, আজকেই প্রথম রান্না করতেছি। যাক, এই চুলায় কাজে লেগে গেছে। একটু আগেই বাইরে তুমুল বৃষ্টি হয়েছে, মানে খুব ঝুম বৃষ্টি। আর এখন হচ্ছে একদম নীল আকাশ। এপাশে যদিও এখনো মেঘ আছে, বলা যায় না, হয়তো বা মেঘ যেখানে দেখতে পাচ্ছেন ওই জায়গাটুকুতেই বৃষ্টি হচ্ছে, মানে ব্রিটিশ ওয়েদারটাই হচ্ছে এরকম। বাট নীল খোলা আকাশ, নীল আকাশ, ভালো লাগছে। এখান দিয়ে দুই ভাইয়ের জন্য একসাথে এখানে 4টা পরোটা, একটা ওখানে হচ্ছে, আর এখানে 3টা হয়ে গেছে। সাথে হচ্ছে একদম দেশি মতন করে ডিম ভাজি করছি, যেটা ওরা অনেক পছন্দ করে। বিসমিল্লাহ। এটাও বেশি সময় এভাবে জাস্ট এভাবে জাস্ট একটু মিক্স করে ভয় পাইছি। এর ভিতরে পরে এই যে আলু আর পেঁপে ধুয়ে রাখছি, দিয়ে দিব। এখানে তো মুরগির মাংস রান্না হচ্ছে, হতে থাকুক। আর এখানে আমি যে পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব চিন্তা করছি, তো ওইটাই পেঁপেটা আগে একটু সেদ্ধ দিয়ে নিয়েছি, এর ভিতরে এখন ডাল দিয়ে দিব, ডাল সহকারে সেদ্ধ করে নিব। পেঁপে আর ডাল আমি কাঁচামরিচ দিয়েছি, বেশি ঝালও দিব না, জাস্ট এরকম। ডালটা কিন্তু বেশি মানে একদম কি বলে ঘুটা ঘুটা হওয়ার দরকার নাই, এরকম থাকলেই বেশি ভালো লাগে। লাউ ডাল, লাউ না, এটাকে কি বলে পেঁপে ডাল রান্না করলে আমার কাছে এরকমই মজা লাগে। তো এখন একটু জাস্ট এরকম করে নাড়াচাড়া করে এরপরে গরম পানি দিব, তারপরে রসুন আর পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিব।
এইখানে করবো?
আর একটু ওইদিকে, ওইদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এইদিকে
এই বছরই লাউ চাষ শেষ,
কেন? আমি করবো নেক্সট ইয়ার লাউ চাষ। আমি আগে থেকে দেখো এখানে গর্ত বানায়, এক গর্ত।
এখানে দেওয়া যাবে না এবার, মানে একদম তাড়াহুড়ার জন্য এ পাশে, নাহলে এখানে জীবনও দিতাম না।
তুমি যে এখানে
এই জায়গাটায় সৌন্দর্য নষ্ট করে দেবে এখানে লাউ গাছে।
লাউ গাছ আর কয় মাস লাগবে? গর্ত কি আর বড় করতে হবে?
হ্যাঁ
মানে সাইডে বড় করতে হবে না শুধু গাছ?
না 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 না, শুধু গভীর করলেই হবে।
সেটা বলেন ম্যাডাম।
আচ্ছা আমি আসি। হ্যাঁ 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 তাড়াতাড়ি, উফ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Our current TV's 24 inches.
24 what?
Inches.
Which one?
The current TV we have now.
No, 43, mate.
Oh, 43. Still, that's a major upgrade. It's not big.
Yeah, of course, our sitting room is
আজ যে গোসল করে নাও।
Nah. Look, Mum. I've just finished four, and I showered yesterday.
হ্যাঁ Just finish পড়া, উঠা ওই দিনকার মতন।
এটা কিভাবে তুলবো?
আয়াদ ওইটা ধরো তো, পট ধরো তো, তুমি পট ধরো, পাপা উঠায় ফেলবে।
না, আগে একটু লুজ করে নেবে। পট এখানে তুললে হবে না, ওটার উপরে নিয়ে।
এখানে এখানে উঠায় নিয়ে আসো মা।
আরে তুমি আদার সাইড দিয়ে যাও।
ওইভাবে বসায় দিতে হবে।
What?
হ্যাঁ এবার ওর উপর, ওর চারদিকটা ওর দিক দিয়ে মাটি। আয়াত দেখি পট সরাও মা, পট পট সরাও।
পট নিয়ে আসো।
বিসমিল্লাহ। হুম হুম এই মাটি দিয়ে দাও। এবারকার মতন লাউ গাছ লাগাই দেওয়া হলো। এবার এটারে ছাড়াইতে হবে, কোনটা কোন জায়গায় কোন মাথা কিছুই জানি না।
আগা মাথা ঠিক করবে না পরে।
Got to pat it.
আয়াদ আয়াদ যে যাও পরোটা ডিম ভাজি খেয়ে ফেলো তো।
But I need to pat the.
ও
Need to pat and smooth it.
ওকে।
কিছু করতে হবে না রে বাবা, রাখ না, যা না খা না, ওইগুলো ঠান্ডা হয়ে গেল।
I was eating them, don't worry.
এ বাবা দেখো এটা গরম করতে হবে কিনা, একটু গরম করেও তো দেখো, ওভেনে দিও তাহলে 30 সেকেন্ড দিলেই হবে।
Yeah?
এখানে হচ্ছে কুশি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। প্রতিটা জিনিসের ভালো খারাপ আছে, এটা সব থেকে মানে একটাই মাত্র ভালো দিক, সেটা হচ্ছে ক্লিনিং ভালোভাবে করা যায়, রান্না শেষ সুন্দরভাবে মুছে, মানে আর কোনো ঝামেলা নাই। এটা হইতেছে এটার একটা ভালো দিক দেখছি, তাছাড়া আমি আর আসলে কোনো ভালো দিকই দেখি না। হুম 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 আজকে অনেক বাতাস।
বিকাল টাইমে গার্ডেনে আসতে ভালোই লাগে, কিন্তু ইউকের ওয়েদারের আসলে কোনো স্টেশন নাই। এই রোদ, এই বৃষ্টি, এই ঝড়, এই গরম, এই ঠান্ডা, যত রকমের ঋতু আছে একদিনে কয়েক মিনিটের ভিতরে আপনারা সব দেখতে পারবেন। সামার বলে কিছু নাই, তারপর আমরা এখন সামারে আছি। আর অনেকে বলছেন যে ঘাসগুলার এই অবস্থা, কারণ লাস্ট 3-4 বছর ধরে এই বাসাতে আসলে কেউই ছিল না, তো ওইভাবে তো কোনো যত্ন আদি হয়ই নাই। আর তাছাড়া হচ্ছে ঘাসের, আমিও চিন্তা করছি যে একটা একদম সবুজ ঘাস হলে অনেক সুন্দর লাগবে। তো এদেশে ঘাস কিনতে পাওয়া যায়, আমি আপনাদের Ibrahim ভাইকে বলছি এগুলাতে যদি কাজ না হয় তাহলে কিছু ঘাস আছে, ঘাস কিনে নিয়ে এসে দিব, দেন নাইস সবুজ ঘাস এই দুই লাইন জুড়ে থাকবে, সুন্দর লাগবে। আর আসলে কি হয়, সামারই কয়েকদিন পাই আমরা, বেশি তো পাই না, অল্প কয়েকদিন পাই, তার ভিতরে যতটুকু সকাল মিটাই নেওয়া যায় আর কি। আল্লাহ, এটা ভেঙে গেছে, সব ঝরে পড়ে যাচ্ছে, এগুলো ঝরে যাবে সব।
নুপুর আপু আসছে, আমরা বসে এখানে আম খাচ্ছি। আজকে একটা অদ্ভুত ভালো লাগার ঘটনা ঘটছে, যেটা আসলে একদম এক্সপেক্ট করিনি। ভালো লেগেছে, আবার পরে খারাপও লাগছে যে আপু কিছু মনে করলো কিনা। কারণ আসলে আমার কাছে মনে হয় যে যে কোনো জিনিস মানে সরাসরি মন থেকে মনে যেটা সেটা মুখে বলে দিলেই ভালো, আমার কাছে এটাই মনে হয়। কারণ আচ্ছা আমি ঘটনাটা আগে বলি। সেটা হচ্ছে যে আমার ভিডিও দেখে একটা আপু, উনি ড্রেটন থাকে আমাদের এখানেই। সো আপু আমার ভিডিও দেখে, অবশ্যই আমাকে পছন্দ করে বা ভালোবাসে বলেই এত এটা চিন্তা করছে এবং এটা করছে। আমি বললাম কয়েকদিন এ বাসায় ওঠার পরেই বলছি যে আমি টোস্টারটা এখনো কেনা হয়নি বা এখন টোস্টার কিনে ফেলবো, যেহেতু রান্নাঘরে জায়গা আছে, আর জায়গা থেকে বড় কথা নিজের বাড়ি, আমাকে আর মুভ করতে হবে না আল্লাহ যদি না চায় আর কি। তারপরে রাখারও জায়গা আছে। তা আপু ভালোবেসে আমার জন্য একটা টোস্টার কিনে নিয়ে আসছিল। তো টোস্টারটা নিয়ে আসছে, কিন্তু মানে ব্যাপারটা এমন হয়েছে যে আজকেই আমি দুপুরবেলায় টোস্টারে পুরো একটা সেট অর্ডার করছি, আর আপু আজকে বিকালের দিকেই টোস্টারটা নিয়ে আসছে। তো তখন আমি আপুকে বললাম যে আপু আমি তো অলরেডি কারণ যে জিনিসটা আমি একটা অর্ডার করে ফেলছি, আমার যেটা মনে হয়েছে যে তখন আপু যেহেতু আমাকে জিনিসটা ভালোবেসে দিছে, আমি তো ব্যবহার করতে হবে না, আর যেহেতু টোস্টার সুন্দর, টোস্টারটা সুন্দরও ছিল, এখন আপু নিশ্চয়ই ভিডিও দেখে, আমি যদি ওনার গিফটটা আমি নিলাম কিন্তু আমি ব্যবহার করলাম না, সেটা তারও বেশি কষ্ট পাবে। তার থেকে আমি তো অলরেডি অর্ডার করে ফেলছি, ওটা আমি ব্যবহার করব না, এটা আমি জানি। তা সেটা তো খামাখা আপু নিয়ে আসছে যে নিয়ে এসে রেখে কোনো লাভ নাই। তো আপুকে আমি বলছি যে আপু আমি তো অলরেডি অর্ডার করে ফেলছি। তখন আপু বলছে আচ্ছা ঠিক আছে তাহলে আমি অন্য কিছু এনে দিই। আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে আপনি আমাকে অন্য কিছু এনে দেন, সেটাতেই আমি খুশি আছি। কারণ যে জিনিসটা আপনি দিচ্ছেন এটা তো আমি ব্যবহার করব না, কারণ আমি অলরেডি অর্ডার করে ফেলছি। অর্ডার না করলে তাহলে ডেফিনেটলি আমি টোস্টারটা রেখে দিতাম, বাট আমি অলরেডি আমার পুরো একটা সেট অর্ডার করছি, এই জন্য আর আপুর ওই টোস্টারটা আমি নেইনি। আপু বলছে যে আমাকে ওইটার বদলে অন্য কোনো কিছু এনে দিয়ে যাবে, বাট অন্য কিছু দেওয়াটা বড় কথা না, উনি যে মনে করে নিয়ে আসছে এটাতেই আমি অনেক খুশি হয়েছি, অনেক খুশি। আর তার মানে মানে আমি ঘুমাইছিলাম, ঘুমের ভিতরে হঠাৎ করে এটা হয়েছে, তো আমি আসলে আপুর নামটাও জিজ্ঞেস করতে মনে নাই। তখন পরে মনে হচ্ছিল যে আমি কি মানে আসছে না যে একটা মানুষ শখ করে একটা জিনিস দিচ্ছে, আমি যদি ব্যবহার না করি, যেহেতু পরিচিত বলতে কাছেই আছে, আবার নিয়ে আসছে, আবার চেঞ্জ করারও অপশন আছে, এই জন্য আমি বলছি যে এমন কিছু দিক যেটা আমি আসলে ঘরে রাখতে পারবো বা ব্যবহার করতে পারবো। আমার কাছে মনে হয় মানুষ ভালোবেসে কিছু দিলে সেটা তো আসলে ভালোবেসে দিলে ব্যবহার করা উচিত। আর এমন একটা দরকারি জিনিস দিয়েছে যেটা আসলে খুবই দরকার এবং প্রয়োজনীয়। আমি ওটা ব্যবহার না করলে তো এটা ওনারই কষ্ট লাগবে যে আমি দিয়ে আসলাম বাট ব্যবহার করছে না। আমি আসলে ওই চিন্তা করেই বলছি যে না আপু থাক, আমি তো কিনে ফেলছি, মানে আমি অর্ডার করে ফেলছি, নাহলে আমি নিতাম। সো আপু বলছে ঠিক আছে আমি দিব অন্য কিছু, বাট আমি খুবই দুঃখিত। আপু যদি ভিডিও দেখে থাকেন আমি খুবই দুঃখিত, I am really sorry যে এইভাবে বলছি, বাট আসলে আমি মন থেকেই বলছি, আমি ব্যবহার করতে চাই বিধায় আমি বলছি যে আমি অর্ডার করে ফেলছি, কারণ এটাই আর কি। সো আমার কাছে এটা আমি মানে একদমই এক্সপেক্ট করিনি যে কেউ আমাকে ভালোবেসে এটা দিতে আসবে বা আমাকে দিবে পছন্দ করে। সো এই ভালোবাসাগুলো আমার কাছে অনেক দামি এবং অনেক মূল্যবান, এটাই আর কি। যাই হোক, কথা বলে ফেললাম, আজকে ভিডিও তো দেখে ফেলছেন, মজা মজা রান্না করছি, কিন্তু কথা হয়েছে যে চিকেন রান্না করছিলাম, চিকেনটা আজকেই শেষ হয়ে গেছে, সবাই মিলে খেয়ে ফেলছে। কালকে রান্না করতে হবে, তবে আপনাদের Ibrahim ভাই বলছে যে না রান্না করার দরকার নাই, যা আছে সেটাতে আমরা দুপুর খেয়ে ফেলি। সানডে যেহেতু হবে, আয়াদা হেল প্রত্যেক সানডে ট্রিট চাই ওর বাবার কাছ থেকে, সো আমি বাইরে থেকে কিছু অর্ডার করে ফেলবো, আমরা সবাই মিলে খেয়ে ফেলবো, সো আর রান্না করতে হবে না। সো কালকে আমার রান্না নাই, তারপরেও বলা যায় না, হুটহাট করে মনে যদি কিছু চাই রান্না করে ফেলতে পারি। তবে মনে মনে একটা জিনিস আছে যেটা আমি তৈরি করব, রান্না করব। সো দেখা যাক, যদি বেঁচে থাকি সুস্থ থাকি ইনশাল্লাহ আমি রান্না করব, ব্যাপারটা না রান্না করব জিনিসটা। তো সবাই থাকেন আজকের মতন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন।
আল্লাহ হাফেজ।